ভাই, আমরা সমস্ত আলেমরা চাই বেশি সওয়াব কেমনে ফেরেশতারা আপনাদের আমলনামার মধ্যে লেখে আপনারা সবচেয়ে পাওয়ারফুল জান্নাত পান, এটাই আমাদের সবচেয়ে চাওয়া পাওয়া, আর অন্য কিছু নয়। বলে মসজিদে এনে এভাবে আবদ্ধ করে রাখার কোনো মানে হয় বলেন না? এখনো তো সময় লং টাইম করছি, আপনারা মাফ করবেন না আমারে? একটু দেখছেন বলছি না হুজুর, আপনি বলতেছেন আপনার কথা ভালো লাগে এজন্য জবানে জবানে বলতেছি আর এই যে বলছি যে লং টাইম করছি 5-7 মিনিট, এখন মাফ করবেন নি? হ্যাঁ মাফ নি? তাহলে বোঝা যাইতেছে সামনে থেকে মাফ করতেন না। হুজুর লিমিট আকারে বয়ান করিয়েন। এ কথা বলেন না কেন? মসজিদে আসলে লিমিট আকারে বসবো না আনলিমিট বসবো? এ সবাই বলেন, সবাই বলেন না, বলেন লিমিট না আনলিমিট? আজানের আগে আসবো না পরে? এ সবাই বলেন আজানের আগে না পরে? খোদার কসম যদি আগে যদি আসেন ফেরেশতারা আপনার নামে উটের সওয়াব লিখবে, এরপরে বকরির সওয়াব লিখবে। রাসূলের হাদিস সত্য, এতে কোনো সন্দেহ নাই, সংশয় নাই। আমল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আকরাম, আল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا زد له ولا ند له ولا مثل له ولا مثيل له ولا شبه له ولا شبيه له ولا والد له ولا ولد له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه مفاتيح الهدى ومصابيح الدجى، وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. وقد رغب النبي صلى الله عليه وسلم: القرآن شافع مشفع وماحل مصدق، من جعله أمامه قاده إلى الجنة، ومن جعله خلفه ساقه إلى النار. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب يسر ولا تعسر وتمم علينا بالخير.
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এলাকার সমস্ত মানুষ থেকে নির্বাচন করে সবচেয়ে প্রিয় জায়গা মসজিদে আসা এবং বসার তৌফিক এনায়েত করেছেন। এজন্য দিল থেকে, অন্তরের গভীরতা থেকে, অন্তরের অন্তরস্থল থেকে মুসলমান হিসেবে দীপ্ত কণ্ঠে দীপ্ত আওয়াজে একবার কালিমাতুশ শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আজকে আমার আলোচ্য বিষয়বস্তু হলো রাসূলের শান সম্পর্কে। যেহেতু রবিউল আউয়াল মাস সামনে আসতেছে, এজন্য এই রবিউল আউয়াল মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেছেন। তাই আগে ভাগেই রাসূলের শান আমাদের সকলেরই জানা অতীব জরুরি। রাসূলের শান আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে গোটা পৃথিবীর মধ্যে যত মানুষ আছে, যত নবী রাসূল আগমন করেছেন, আল্লাহর পরে রাসূলের শান হচ্ছে সবার ঊর্ধ্বে। এটা কেউ অস্বীকার করেনি আজও পর্যন্ত, আর কেউ করবেও না। আপনারা হতে পারে এটা ধারণা করতে পারেন যে আমরা মুমিন আর মুসলমান, তাই আমরা বিশ্বাস করি না। অমুসলমানেরা যারা আছে, অমুসলিম যারা আছে, ইহুদি, খ্রিস্টান, নাসারা, আরো যত জাতি উপজাতি আছে, সবাই এক বাক্যে বিশ্বাস করে যে পৃথিবীর মধ্যে যদি মহাজ্ঞানী থাকে, সব গুণের যদি অধিকারী যদি থাকে, তাহলে একজনই ছিলেন, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ডক্টর মাইকেল হার্ট, যিনি রাসূলের একটি জীবনী লিখেছেন, এই জীবনীর মধ্যে আরো 99 জন লোককে তিনি অ্যাড করেছেন। এটা ইংরেজিতে লিখেছেন দা হুন্ডার, পরে এটাকে বাংলাতে এখন লেখা হয়েছে, অর্থাৎ 100 মনীষীর জীবনী। ডক্টর মাইকেল হার্ট উনি লেখার পরে সর্বপ্রথম কাকে রাখবেন এটা নিয়ে উনি অনেক বছর গবেষণা করেছেন। গবেষণা করে দেখেন যত জ্ঞানী আছে রাসূলের পরে, তার শৈশবকালে অথবা তার যৌবনকালে অথবা তার বৃদ্ধকালে কিছু না কিছু ত্রুটি বিচ্যুতি আছে, যে যার কারণে ওনাদেরকে প্রথমে রাখা যায় না। আমাদের নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়তে পড়তে রাসূলের শৈশবকালে, যৌবনকালে, বৃদ্ধকালে কিঞ্চিত থেকে কিঞ্চিত পূর্ণ একটি ত্রুটি ডক্টর মাইকেল হার্ট বের করতে পারে নাই, যার কারণে উনি একজন অমুসলিম হওয়া সত্ত্বেও রাসূলকে প্রথমে রেখেছেন। সুবহানাল্লাহ।
রাসূলের জীবনে প্রায় 6 থেকে 7 লক্ষ জীবনী লেখা হয়েছে। রাসূলের জীবনীর কিতাব বই কত লক্ষ? 6 থেকে 7 লক্ষ। আমাদের যে বাংলাদেশের পাশে যে একটা রাষ্ট্র আছে ইন্ডিয়া, ইন্ডিয়ার একজন যিনি ছিলেন সকলের অনুসারী, হিন্দুদের সকলে ওনাকে অনুসরণ করত, অনুকরণ করত। উনি রাসূলের জীবনী পড়বেন। এখন রাসূলের জীবনী পড়তে পড়তে একটা অধ্যায় পড়লেন, পরে দেখলেন রাসূলের শৈশবকাল সম্পর্কে এই বইয়ের মধ্যে লেখা আছে। পড়তে গিয়ে উনি দেখতেছে যে খুবই ভালো লাগতেছে, এই মহা বিশ্বের সমস্ত মানুষের মডেল বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। তিনি দ্বিতীয় অধ্যায় পড়ার জন্য ভারতের যত লাইব্রেরি ছিল সবকিছু তালাশ করতে গিয়ে দ্বিতীয় অধ্যায় পড়লেন, তৃতীয় অধ্যায় পড়লেন। পরিশেষে উনি লিখেছেন যে রাসূলের মতো এত মহাজ্ঞানী, মুহাম্মাদের মতো এত মহাজ্ঞানী পৃথিবীতে কেউ হতে পারেনি, পারবেও না। এই 6 থেকে 7 লক্ষ বই রাসূলের জীবনী সম্পর্কে লেখা হয়েছে। পৃথিবীর ইতিহাসে এমন কোন লোক আছে যে যার সম্পর্কে এতগুলো কিতাব লেখা হয়েছে? কথা বলেন না কেন? এটাই আমাদের রাসূলের শান। এটাই কি রাসূলের কি শান? রাসূলের শান বর্ণনা করলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত, এমন কি তাফসীরের মধ্যে লিখেছেন যদি গোটা পৃথিবীর সমস্ত পাতাগুলোকে যদি কালি বানানো হয়, সব বৃক্ষকে যদি কলম বানানো হয়, বৃক্ষ নামক কলম দিয়ে পাতা নামক কালি দিয়ে যদি রাসূলের যদি গুণ যদি আলোচনা করা হয়, লেখা হয়, তাহলে কিয়ামত পর্যন্ত শেষ করা যাবে না। আরো জোরে সুবহানাল্লাহ। রাসূলের মহব্বত আছে তো সকলের অন্তরে? রাসূলের শান তাহলে বর্ণনা করে শেষ করা যাবে? অসম্ভব। রাসূলের শান একদিন বর্ণনা করলেন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি 5 বছর রাসূলকে লালন পালন করলেন। মা আমেনার কাছে এনে দীর্ঘক্ষণ তিনি বক্তব্য দিলেন। পরিশেষে উনি একটা কথা বললেন, আমেনা, তোমার এই শিশু মুহাম্মদ, আমি যত শিশু লালন পালন করেছি এটা তো আমার ব্যবসা ছিল, এই মুহাম্মদের মতো এত সুন্দর শিশু আমি আমার জন্মের পর থেকে এখন পর্যন্ত আর এরকম সুন্দর শিশু দেখি নাই।
মা আমেনা বলে, তুমি তো থাকো গ্রামে, শহরের শিশু বাচ্চারা সাধারণত হৃষ্টপুষ্ট এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সুন্দর থাকে। আমি আমার জন্মের পর থেকে নিয়ে এই পর্যন্ত এই শহরের মধ্যে, মক্কার মধ্যে আমার ছেলের মতো এত সুন্দর শিশু আমি দেখি নাই। আল্লাহ বলে, জিব্রাইল, আমার রাসূলের শান পরিপূর্ণ করা হয় নাই, তুমি যাই একটু আমেনাকে আর হালিমাতুস সাদিয়াকে যাই বলো। জিব্রাইল ফেরেশতা মা আমেনার কাছে এলেন, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন, বললেন, তোমরা এতক্ষণ পর্যন্ত তোমরা বলতেছো যে মুহাম্মাদের মতো এত সুন্দর শিশুকে তোমরা দেখো নাই, তোমরা কি মুহাম্মাদের শান কি তোমরা দেখতে চাও নাকি? মুহাম্মদ কেমন সুন্দর, কেমন সুন্দর। আমি জিব্রাইল গোটা পৃথিবীর মধ্যে কোটি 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 বার সফর করেছি, ভ্রমণ করেছি। গোটা পৃথিবীতে আমি জিব্রাইলের সফর করতে 1 মিনিট লাগে। কয় মিনিট? 1 মিনিট লাগে। 1 মিনিট কতবার কতবার আমি গোটা পৃথিবীতে ভ্রমণ করেছি, আমার জানা নাই, কোটি থেকে কোটি হবে। জিব্রাইল ফেরেশতা বলে, মা আমেনা, হালিমাতুস সাদিয়া, তোমরা কি জানো কি মুহাম্মদ এত সুন্দর, এত সুন্দর, আমি জিব্রাইল কোটি বার গোটা পৃথিবী সফর করেছি, মুহাম্মাদের মতো এত সুন্দর আমি শিশু আমার জীবনে আমি দেখি নাই।